আমার শ্বশুর থাকলে আজকে এই অবস্থা হতো না আমার বাচ্চাদের, না আমার।
প্রিয় দর্শক, এই সেই অসহায় বোন যার স্বামী কিনা তাকে অল্প বয়সে দুটি সন্তান রেখে বিধবা করে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। আজ তার কি করুণ পরিণতি, তার জীবনের গল্প শুনে হাজারো দর্শক কান্নায় ভেঙে পড়েছে। প্রিয় দর্শক, কেন তার স্বামী তাকে ফেলে এই পৃথিবী থেকে চলে গেল এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
আমার বাচ্চা দুইটার খুব কষ্ট হচ্ছে। আমার বাচ্চার যে পেন্ট ওর বাবা কিনে দিয়ে গেছে ছোট হয়ে গেছে, সেগুলোই পড়তেছে আমার বাচ্চা কষ্ট করে। আমার বাচ্চাকে আমি কি বলবো যে আমার সন্তান অনেক কষ্ট করতেছে, আমার সন্তানগুলো অনেক কষ্ট হচ্ছে আমার বাচ্চাদের। আমার বাচ্চারা প্রতিদিন ফুড পান্ডা, ওর বাবা সাতশো পাঁচশো টাকার হচ্ছে ফুড পান্ডা অর্ডার করতো, সে যাই করতো, তার সন্তান অনেক প্রিয় ছিল। কিন্তু এখন আমার বাচ্চারা ওই দিন একটা সস ধরছে, আমি সস কিনা দেইনি, এবং জেলি দিয়ে হচ্ছে ব্রেড খায়, খাওয়ার অভ্যাস ওদের, কিন্তু আমি এখন এগুলো দিতে পারি না। আমার মাথার চিকিৎসা আমি করতে পারতেছি না, যে পাওয়ার দিছে এই পাওয়ার দিয়েই চলতে হইতেছে। সিটি স্ক্যান করতে বলছে ঘুষি দেওয়ার পরে মাথায়, করতে পারতেছি না। ওনাদেরকে বিচার দিতাম বারবার যে ও নেশা পানি করে, আপনারা কিছু বলেন না কেন, এগুলো নিয়ে গ্যাঞ্জাম করতাম। হ্যাঁ, তো প্রথমত হচ্ছে আমার বাসায় আট লাখ টাকার মতো ফার্নিচার ছিল, যেটা হচ্ছে আমি এসে এক সেন্ডে এক কাপড়ে বের হয়েছি, আমি কিছুই পাইনি। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার বাবার কাছে, আমার বাবা সাড়ে চার লাখ টাকা পাবে, আমার নামে মামলা দেওয়া হয়েছে, আমার ভাসুর দেওয়া হয়েছে, আমার শ্বশুরের সাথে আমার দেখা হয়েছে একটা হাজিরা দিয়ে। আমার শ্বশুর কান্না করে বলছে, বাবা মা আমি পরিস্থিতির শিকার ছিলাম, কিন্তু আমি আজও আদালতের কোর্টে কোর্টের বারিন্দাও পাড়া দিইনি তোমার বিরুদ্ধে।
আপনার হাজবেন্ড মারা গেছে, সেক্ষেত্রে কি আপনাকে অভিযুক্ত করে গেছে না সন্দেহজনকভাবে পুলিশ আপনাকে দিচ্ছে?
সন্দেহজনকভাবে ডায়েরি লিখে গেছে। আমি তিন তিন লাইন শুনছি উকিলের কাছ থেকে, কারণ ডায়েরিটা তো কোর্টে জমা দেওয়া হয়েছে এবং হাতের লেখাটা হচ্ছে আপনার ই করে পরীক্ষা করে। হ্যাঁ, তো লিখে গেছে যে আমার বাচ্চা দুইটাকে দেখে রাখবা, আমি তোমাকে অনেক কষ্ট দিছি, তুমি ভালো থাকবা, আমার বাচ্চা দুইটাকে কখনো ছাড়বা না, আমার বাচ্চা দুইটাকে সবসময় দেখে রাখবা। আর ও যেখানেই যেত আমার বড় ছেলেকে ছাড়া কখনোই যেত না। ওরে দেখা যায় যে ওরে সাইকেল কিনে দিছে মরার আগে, ওরে সাইকেল কিনে দিছে, এই সাইকেলগুলো ভাঙাড়ি হিসাবে বিক্রি করে দেওয়া হয়েছে আমি শুনছি।
ছিল।
সব লুটপাট করে নিয়ে গেছে, কিচ্ছু নাই আমার ঘরে, আমি কিছু পাই নাই। আমি একজোড়া স্যান্ডেল আর এক কাপড়ে বের হয়েছি, সব কিছু জিজ্ঞেস করেন আমার ছেলেকে, কিচ্ছু দেয় নাই, কিচ্ছু দেয় না। আমার শ্বশুর বলছে, তোমার দাদা বলছিল, কি বলছিল বলো?
আমার দাদা বলছিল আমাকে যে আমি যে বাড়ি করে থুয়ে গেছি সে বাড়িতে আমার বড় নাতি ঘুমাবে, সেই কথা বলে গেছিল। কিন্তু আমার চাচা ওইটা একটু কষ্ট পাইছে, এই জন্য এরকম হয়েছে। আমার চাচার এক কথা, আমার এক কথা যে আমার মাকে মারধর করছে, আমাদের মারধর করছে, আমাদেরটা আমাদের বুঝায় দেও।
দাদা মারা গেছে।
দাদা মারা, দাদার সম্পত্তি ভাগ করা হয় না।
যে
একবার বিচার বসছিল, আমার মামার সঙ্গে আমি গেছিলাম। আমার মামাকে বলছিল যে দেশের বাড়িতে চলে যা, আমার আম্মু আমি ওর তো বলছিল। সেটার পরে আমরা গিয়েছিলাম সেখানে, যা ওটার মধ্যে আমাদের মারধর করছে, ওই আমাদের অনেক মার, এরপরে আমাদের খরচ দেওয়া বন্ধ করে দিয়েছে। আমি মাদ্রাসাও যাইতে পারতাম না। তো আমি মাদ্রাসায় একবার গেছিলাম, মাদ্রাসা আমাকে বলছে যে তোমার চাচা তো তোমাদের খরচ দেয় না।
সবাইকে তারা শোনাইছে আমি মেরে ফেলছি। হ্যাঁ, প্রমাণ হয়েছে, আমি নির্দোষ প্রমাণ হয়ে বের হয়েছি। এদের দোষ নেই, এটা কে বুঝাবে তাদেরকে যে আপনাদেরই রক্ত ভাই। বলে আমার রক্ত আমার ছেলে, আমার ভাসুর ডাইরেক্ট বলে, মানে ভাইয়ের ছেলে তার রক্ত না, তার রক্ত তার ছেলে, তার একটা ছেলে হইছে। আমার হাজবেন্ডকেও মারা হইছে, ওই মারছে যে কোনো কথার মাধ্যমে। ওর ওয়াইফ আর ও খুব মানে এটা নিয়ে খুবই টেনশন করতো যে আমার হাজবেন্ডকে আমার শ্বশুর বেশি দিবে সবকিছু, কেন আমার হাজবেন্ডকে আমার শ্বশুর অনেক ভালোবাসতো। আর ওর সুখে সুখে হচ্ছে সাত মাস পরে মারা গেছে আমার শ্বশুর। আমার শ্বশুর থাকলে আজকে এই অবস্থা হতো না আমার বাচ্চাদের, না আমার। বলার নাই।
যে
এলাকার মানুষগুলো অনেক মানে সব দিক দিয়ে সাহায্য, আমি আর্থিক সাহায্য চাচ্ছি এবং হচ্ছে বিচারও চাচ্ছি, প্রাপ্য বিচার যেন হয়, সবাই যেন এটা নিয়ে প্রতিবাদ করে।
আপনি।
আমার একটা কথা যদি এত ভাইরাল হতে পারে টিকটকে, সবাই ই করতেছে, তাহলে আমার কষ্টটা কেন দেখতেছে না, আমাকে এই কষ্টের কথাগুলো কেন তুলে ধরতেছে না আমার বোনেরা?
নাম্বার।
আমার একটা মাত্র নাম্বার, হ্যাঁ, সেটা হচ্ছে আমার রবি নাম্বার। হ্যাঁ, আমার এই একটাই নাম্বার না, আমার কোনো বাংলা লিঙ্ক নাম্বার নাই, কেন বাংলা লিঙ্ক নাম্বার একটা দিয়ে ফ্রড ভাবে টাকা নেওয়া হয়েছে, হ্যাঁ, আমার ওই ভিডিওর থেকে। তো আমার একটা মাত্রই নাম্বার, সেটা হচ্ছে রবি নাম্বার, আমার হাজবেন্ড দিয়ে গেছে। এই নাম্বারটা হচ্ছে আপনার zero one eight five nine eight zero eight two nine zero. আমি বলতে চাই প্রত্যেকটা মেয়েকে যে হাজবেন্ডকে রেসপেক্ট করবেন, হাজবেন্ড যেমনই হোক বোঝানোর চেষ্টা করবেন, হাজবেন্ডকে রেসপেক্ট করবেন। স্বামী থাকা জরুরি, বটবৃক্ষের ছায়া, হ্যাঁ, বাবা, এরপরে হচ্ছে স্বামী। বাবার ঘর থেকে গেলে তখন বাবা মাও পর হয়ে যায়। আর মা মারা গেছে আমার পনেরো বছর বয়সে, তো সেই ক্ষেত্রে আমার হাজবেন্ডই আমার সবকিছু ছিল। আমার হাজবেন্ড যাই করছে আমাকে কেউ কিছু বলতে পারে নাই। তো আমি সবাইকে বলতে চাই যে স্বামীদেরকে শ্রদ্ধা করেন, স্বামীদেরকে খারাপ হলে ভালো রাস্তায় আনার চেষ্টা করেন, কিন্তু কখনোই ছাড়বেন না।